তামাম দুনিয়া আপনার আমার খাদেম। এটা কার কথা? আল্লাহর কথা বা নবীর কথা। আল্লাহ আল্লাহ রসুল হাদিসে পাকের ভিতর বলেন, আর দুনিয়া খুলিকাত লাকুম ওয়া খুলিকতুম লিল আখিরা। তামাম দুনিয়া আল্লাহ পাক মানুষের গোলামি বানাইছে, বলেন সুবহানাল্লাহ। আর মানুষকে আল্লাহ পাক আল্লাহর গোলামির জন্য বানাইছে, বলেন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, তাহলে মানুষগুলা আল্লাহ পাকের গোলামি করবে, এটাই তো। ভাইরা বন্ধুরা, আল্লাহর গোলামি বাদ দিয়ে তারা মানুষের গোলামি করে, আল্লাহর গোলামি বাদ দিয়ে তারা চেয়ারম্যানের গোলামি করে, আল্লাহর গোলামি বাদ দিয়ে তারা মেম্বারের গোলামি করে, আল্লাহর গোলামি বাদ দিয়ে তারা নেতার গোলামি করে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ওই সময়টুকু যদি আল্লাহ পাকের ডাকের ভিতরে সাড়া দেয়, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন খুশি হয়ে যায়। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, এরে ফেরেশতা, এত বান্দাদের আমি ব্যস্ততার মধ্যেও, এত ব্যস্ততার মধ্যেও আমি মানুষকে সৃষ্টি করলাম, যে কারণে যে মানুষগুলা কামাই করতে হবে, কারণ না খেয়ে থাকলে হবে না, স্ত্রী আছে, বাল বাচ্চা আছে, তাদেরকে কামাই রুজি করে খাওয়াইতে হবে। এর ফাঁক দিয়েও আমি মালিককে বান্দা বলে নাই, আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ ওই বান্দার জন্য রাজি হয়ে গেলাম। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা বন্ধুরা, আপনারা যারা আছেন তারা সবসময় আল্লাহ পাকের এবাদতের মশগুল থাকা দরকার, কথা ঠিক কিনা? এখন আমরা তো শুধু বলি নামাজ আকিমুস সালাত, কথা ঠিক কিনা? নামাজের কথা বলি, নামাজ পড়লেই তো শুধু এবাদত নয়, কি কি বলেন? নামাজ পড়লেই কি এবাদত? ভাইরা বন্ধুরা, নামাজের পিছে আরো কিছু কাজ আছে, নামাজের পিছে আরো কাজ আছে। হক কথা বলা এটাও কাজ, কথা ঠিক কিনা? হকের উপর থাকা এটাও কাজ, বাবা মার খেজমত করবেন এটাও কাজ, কথা ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার বাসী, হে আমার বান্দারা, তোমরা আমার গোলামি করার পরে তোমরা বাবা মার খেজমত করো, কথা ঠিক কিনা? আর এখন নামাজ যতই পড়েন, যদি বাবা মাকে অসন্তুষ্টি করেন, আপনার চার আনা লাভও হবে না, চার আনা লাভও হবে না। আপনি নামাজ পড়ে যদি চরও ফেলে ফেলেন, বাবা মা যদি আপনার উপর অসুখী থাকে, বাবা মা এমন একটা, আল্লাহ রসুল বলছে, মার দোয়ার মাঝখানে আল্লাহর মাঝখানে আসমানের মাঝখানে পর্দা থাকে না, বলেন সুবহানাল্লাহ। বর দোয়া করলেও কবুল হয়, দোয়া করলেও কি হয়ে যায়? কবুল হয়। সেটা আপনারা বিশ্বাস করলেও করবেন, না করলেও করবেন, কিন্তু এটাই হলো বাস্তব, এটাই আল্লাহ রসুলের কথা, এটাই আল্লাহর কথা, কথা ঠিক কিনা?
মা যদি বেজার হয়ে যায় তাহলে আপনার আমার উপায় নাই, যত নামাজি পড়েন, যত রোজাই করেন, যত হজই করেন। ভাইরা বন্ধুরা, এই জন্য যেটা বলতেছিলাম, বাবা মাকে রাজি করে যেতে হবে। আমার আলোচনা এদিকে, যেহেতু বাবা মার খেজমত যদি না করেন, মা এমন একটা জিনিস, মা এমন একটা জিনিস, মার দোয়ার কারণে সন্তানগুলা দামি হয়ে যায়, মার দোয়ার কারণে সন্তান দামি হয়ে যায়। মা যার উপর বেজার হয়ে যায় ওইটার দুনিয়া ও আখিরাত বরবাদ হয়ে যায়। মার বরদোয়ার কারণে দুনিয়া ও আখিরাত বরবাদ হয়ে যায়। খুব খেয়াল করে শুনবেন, আজকে যারা মার সাথে বেয়াদবি করো, আজকে যারা বাবার সাথে বেয়াদবি করো, খবরদার খবরদার, আল্লাহ পাকের যদি পেয়ারা বান্দা হতে চাও, আল্লাহর ইবাদতের বন্দুকের পরে বাবা মার গোলামি করা লাগবে। কথা ঠিক কিনা ভাইরা বন্ধুরা? তার কারণ হলো দিনার রহমাতুল্লাহ আলাইহি, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি আল ইরাকি জবরদস্ত আল্লাহওয়ালা, যিনি মক্কাতে গেছেন হজ করার জন্য। হজ করার পরে হজের সমস্ত কাজ শেষ করার পরে আপনার দোয়া করার পরে তাওয়াফ করার পরে তিনি কি করলেন, আপনার মুসাফির খানাতে বিশ্রাম করতেছেন। মালিক ইবনে দিনার রাত্রিবেলায় বলে, মালিক, আমি হজ করার জন্য আসছিলাম, হজের সমস্ত কাজ আমার শেষ, এখন আমি আল্লাহ তোমার কাছে জানতে চাই এই বছর কার হজ হয়েছে কার হজ হয় নাই। বাবারা খুব খেয়াল করে শোনেন, মালিক ইবনে দিনার বলতেছে, মালিক আমি এই বছর হজ পালন করলাম, হজের সমস্ত কাজ আমি শেষ করলাম, কিন্তু আমি আল্লাহ তোমার কাছে জানতে চাই এই বছর কার হজ হয়েছে কার হজ হয় নাই, এটা আল্লাহ তুমি আমাকে জানাইয়া দাও। ভাইরা বন্ধুরা, মালিক ইবনে দিনার তো আল্লাহর পেয়ারা, আল্লাহর পেয়ারা যারা হয় আল্লাহ পাকের সাথে তাদের ডাইরেক্ট লাইন হয়ে যায়। রাত্রিবেলায় মক্কার জমিনে মুসাফির খানাতে তিনি শুয়ে আছেন। রাত্রিবেলায় আল্লাহ পাক রাব্বুল আলামিন ইলহাম করে দিলেন, এরে মালিক, এই বছর সকলের হজ আমি কবুল করেছি, সকলের হজ আমি কবুল করেছি, কিন্তু একটা বান্দার হজ আমি কবুল করি নাই। আমি সকলের হজ কবুল করেছি, কিন্তু একটা লোকের হজ আমি কবুল করি নাই। মালিক ইবনে দিনার চিন্তিত হয়ে গেলেন, আরে মালিক, এই বছর সকলের হজ কবুল করেছো, এক বান্দার হজ তুমি কবুল করো নাই। আরে আল্লাহ, এইটা যদি আমি মালিক ইবনে দিনার হই, আমার জীবনটা বরবাদ হয়ে যাবে, আমার জীবনটা বরবাদ হয়ে যাবে, দুনিয়াও হারাইলাম, আখিরাতও হারাইলাম। এই বছর হজ করলাম, সমস্ত হজ কবুল করেছো, শুধু একটা বান্দার হজ তুমি কবুল করো নাই। এই হই বান্দাটা যদি আমি মালিক ইবনে দিনার হইয়া যাই, আমার তো কোনো উপায় নাই, দুনিয়া বরবাদ হইয়া যাবে। এই বলিয়া মুসাফিরখানায় ঝরঝরে করে কাঁদতে লাগলেন, কাঁদতে লাগলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন পরে রাত্রিতে জানাইয়া দেয়, আরে মালিক, চিন্তা করিও না, চিন্তা করিও না, আমি তোমার হজ কবুল করেছি এবং সমস্ত মানুষের হজ কবুল করেছি। যার হজ কবুল করি নাই সে হলো মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি। সকলের হজ কবুল করেছি, কিন্তু একটা বান্দার হজ আমি কবুল করি নাই। মালিক ইবনে দিনার ডাক দিয়ে বলে, আল্লাহ, সমস্ত বান্দার হজ তুমি কবুল করলাম, একটা বান্দার হজ কবুল করেন নাই। ভাইরা চিন্তা করেন, এই জায়গায় যারা আপনারা আসছেন এতগুলা মানুষ, এই মানুষের ভিতরে যদি সবাইকে পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হয়, এক বান্দাকে যদি না দেওয়া হয়, তার কেমন লাগতে পারে? কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ভাইরা বন্ধুরা খুব খেয়াল করে শুনবেন, সমস্ত মানুষের হজ কবুল হইল, কিন্তু একটা বান্দার হজ কবুল হইল না, তার কেমন লাগতে পারে? মালিক ইবনে দিনার ফজরের নামাজ পড়লেন, হেরেমের ভিতরে ফজরের নামাজ পড়ার পরে সকালবেলায় মক্কার মানুষদের জড়ো করিয়া তিনি বলতে লাগলেন, আরে মক্কাবাসী, তোমরা কি বলতে পারবা এই মক্কার জমিনে মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি নামক কোন বান্দা আছে কি না? মক্কার লোক ডাক দিয়ে বলেন, মালিক, হ্যাঁ আমরা চিনি, এমন একটা বান্দা আছে মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি, যিনি সারা রাত্রি দাঁড়াইয়া মাকামে ইব্রাহিমে দাঁড়াইয়া নামাজ পড়ে, সারা রাত্রি দাঁড়াইয়া মাকামে ইব্রাহিমে দাঁড়াইয়া নামাজ পড়ে, দিনের বেলায় রোজা রাখে। দিনের বেলায় মক্কার ভূমিতে একটা গাছ আছে, নিরিবিলি নিরিবিলি সেই জায়গায় তিনি নামাজ আদায় করে। চল্লিশ বছর যাবৎ, চল্লিশ বছর যাবৎ, চল্লিশ বছর যাবৎ মাকামে ইব্রাহিমে দাঁড়িয়ে নামাজ আদায় করে এবং দিনের বেলায় আবার ছায়ার নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ করে চল্লিশ বছর যাবৎ। মালিক ইবনে দিনার ডাক দিয়ে বলেন, হায় রে হায়, কি শোনাইলা, কি শোনাইলা? যে বান্দাটা নাকি চল্লিশ বছর যাবৎ মাকামে ইব্রাহিমে দাঁড়ায় নামাজ পড়ে, চল্লিশ বছর দিনের বেলায় গাছের ছায়ার নিচে ধীরস্থিরভাবে নামাজ আদায় করে, তার হজ নাকি কবুল হয় নাই। এটা কেমন কথা? এটা তো আল্লাহর পেয়ারা। কি কারণে আল্লাহর দরবারে হজ কবুল হলো না, গুনাহ মাফ হলো না? কি কারণে? চল্লিশ বছর যাবৎ মাকামে ইব্রাহিমে দাঁড়িয়ে নামাজ পড়ে, চল্লিশ বছর গাছের ছায়ার নিচে দাঁড়িয়ে কি নামাজ পড়ে, চল্লিশ বছর হজ করছে, চল্লিশ বার হজ করছে, চল্লিশ বছর উমরা করছে, তারপরেও কি হজ কবুল হয় নাই, গুনাহ মাফ হয় নাই। মালিক ইবনে দিনার ডাক দিয়ে বলেন, এই লোকটা তো আমার দেখার দরকার, কোথায় গেলে পাবো? মক্কার মরুভূমিতে গেলে তাকে পাবে। মক্কার মরুভূমিতে যাওয়ার পরে যাইয়া দেখেন, যাইয়া দেখেন খুব ধীরস্থির ভাবে মালিক ইবনে দিনার যে দেখেন গাছের ছায়ার নিচে খুব ধীরস্থির ভাবে নামাজ আদায় করে, তার একটা হাত নাই, খুব ধীরস্থির ভাবে নামাজ পড়ে। পিছনে যায় মালিক ইবনে দিনার আস্তে করে সালাম দেন, আসসালামু আলাইকুম। মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি নামাজ শেষ করার পরে সালাম ফিরাইলেন, পিছনের দিক দিয়ে ঘুরে ফেলেন, ভাইজান আপনি কে? মালিক ইবনে দিনার ডাক দিয়ে বলেন, ভাই আমি আপনার কাছে আসলাম একটা খবর দেওয়ার জন্য। এই বছর আমি হজ করলাম, আল্লাহ পাকের কাছে আমি জানতে চাইলাম সমস্ত মানুষের হজ কবুল করলো, কিন্তু তোমার হজ কবুল করে নাই, তোমার গুনাহ মাফ করে নাই। হারুন সমরকন্দি ডাক দিয়ে বলেন, আপনি কে? তিনি বলেন, আমি হলাম মালিক ইবনে দিনার আল ইরাকি। সমরকন্দি ডাক দিয়ে বলেন, হুজুর আমি আপনার নাম অনেক শুনেছি, আপনি ইরাকের বড় আল্লাহওয়ালা, আপনি বড় আল্লাহওয়ালা একজন বান্দা, আল্লাহর একজন আবেদ, আল্লাহর একজন বন্ধু, কি জন্য আপনি আমার এই মিসকিনের কাছে আসছেন? মালিক ইবনে দিনার ডাক দিয়ে বলেন, আমি একটা সংবাদ দেওয়ার জন্য আসছি, তোমার হজ কবুল হয় নাই, তোমার গুনাহ মাফ হয় নাই। সমরকন্দি ডাক দিয়ে বলেন, হুজুর আজকে থেকে চল্লিশ বছর যাবৎ আপনার মতো চল্লিশ জন আবেদ এসে আমাকে সংবাদ দেয়, সবার হজ কবুল হয়, কিন্তু আমার হজ কবুল হয় না। সবার গুনাহ মাফ হয়, কিন্তু আমার গুনাহ মাফ হয় না। হুজুর মালিক ইবনে দিনার ডাক দিয়ে বলে, কারণ কি, তোমার কেন গুনাহ মাফ হয় না, কি কারণে তোমার হজ কবুল হয় না? সমরকন্দি ডাক দিয়ে বলে, হুজুর, আমি অনেক ধনাঢ্য ব্যক্তি ছিলাম, আমার বারো জন দাসী বান্দি ছিল, টাকা পয়সার কোনো অভাব ছিল না, কিন্তু আমি মদপান করতাম, নেশাগ্রস্ত অবস্থায় ছিলাম। খুব খেয়াল করেন শোনান বাবারাম, নেশাগ্রস্ত অবস্থায় ছিলাম। একদিন নেশাগ্রস্ত অবস্থায় আমি বাড়িতে ফিরলাম। বাড়িতে ফেরার পরে মা উনুনের চুলার ভিতরে তিনি কি করলেন, রুটি বানাইতেছিলেন। আমার বাড়ির অনেক সদস্য ছিল, বারো জন দাসী বান্দি ছিল, বিশাল বড় একটা চুলা। ওই চুলা দাঁড়াইয়া বসিয়া আমার মা রুটি বানাইতেছিল। ওই সময় আমি নেশাগ্রস্ত অবস্থায় গেলাম। নেশাগ্রস্ত অবস্থায় যাওয়ার পরে মা আমাকে ডাক দিয়ে বলেন, মা আমাকে ডাক দিয়ে বলেন, শাবানের শেষ রাত, রমজান আসবে, সমস্ত মানুষ রমজানের প্রস্তুতি নিতেছে, তুমি কিনা আমার সন্তান মদ পান করে বাড়িতে আসছ, তুমি একটা কুসন্তান, তোমার মতো সন্তান দুনিয়ায় নাই। সবাই নাকি রমজানের রমজানের প্রস্তুতি নেয়, তুমি সন্তান মদ পান করে আসো। হুজুর, আমার মাথা ঠিক ছিল না, আমার মাথাটা ঠিক ছিল না। ওই সময় এক কথায় দুই কথায় আমার মার সাথে ঝগড়া লাগিয়া যায়। হুজুর, এক পর্যায়ে আমার মা যখন বলে এক কথা, আমি বলি আর এক কথা। এক পর্যায়ে আমার মাকে আমি আঘাত করে বসলাম। হুজুর, মাকে আঘাত করে আমি ক্ষান্ত হলাম না, মাকে আমি টান দিয়ে ধরে উনুনের চুলার উপরে ফেলে দিলাম। হুজুর, আমার স্ত্রী আমাকে ধরিয়া ঝাপটে ধরে নিয়া ঘরের ভিতরে আটকে ছিটকারি মারিয়া দিল। ওই সময় আমি নেশাগ্রস্ত অবস্থায় ঘুমিয়ে পড়লাম। সকালবেলা আমার স্ত্রীর দরজা নক করে বলে, আরে স্বামী, আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। সমরকন্দি ডাক দিয়ে বলেন, কারণ কি? রাত্রিবেলায় ছেলে ভালো, কেন আমার সাথে তোমার সম্পর্ক নাই? স্ত্রী ডাক দিয়ে বলেন, তোমার মতো নাফরমান কোনো বান্দা নাই যে নাকি নিজের মাকে আগুনে ফেলে দিতে পারে, তার ঘর আমি করব না, তার ঘর আমি করব না। হুজুর, ওই সময় আমার হুঁশ ফিরে আসলো। হায় হায়, করছি কি, করছি কি, করছি কি? আমার হুঁশ ফিরে আসার পরে আমি যখন ঘর থেকে বাহির হয়ে গেই, মা মা আমার আগুনে পুড়ে কয়লা হয়ে গেছে। হুজুর, ওই সময় আমার হুঁশ ফিরে আসলো, সাথে সাথে আমি তওবা করলাম, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। সমরকন্দি ডাক দিয়ে বলেন, শুধু তাই নয়, আমার বারো জন দাসী বান্দি ছিল, ওই বারো জন দাসী বান্দিকে আমি আজাদ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। যদি আল্লাহ আমাকে মাফ করে, তবুও নাকি আল্লাহ আমাকে মাফ করে। হুজুর, আমি যে হাত দিয়ে আমার মাকে মারছিলাম, আমার বাম হাত দিয়ে ডান হাতে কূপ দিয়া কেটে ফেলে দিলাম, যদি আল্লাহ আমাকে মাফ করে। হুজুর, শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার সাত হাজার স্বর্ণ মুদ্রা ছিল, সব আমি আল্লাহ রাস্তায় দান করলাম, যদি আল্লাহ আমাকে মাফ করে, যদি আল্লাহ আমাকে মাফ করে। সমরকন্দি ডাক দিয়ে বলে, হুজুর, আমি স্ত্রীকে তালাক দিয়ে দিলাম, আমার ডান হাত কেটে ফেলে দিলাম, আমি আটজন দাসী বান্দিকে আজাদ করে দিলাম, আমি সাত হাজার স্বর্ণ মুদ্রা আল্লাহ রাস্তায় দান করে দিলাম, যদি আল্লাহ আমাকে মাফ করে। শুধু তাই নয়, আমি সমর থেকে সমরকন্দি থেকে মক্কার জমিনে চলে আসলাম। আমি মক্কার জমিনে চল্লিশ বছর চল্লিশ বছর মাকামে ইব্রাহিমে দাঁড়াইয়া নামাজ পড়ি, মাকামে ইব্রাহিমে দাঁড়াইয়া নামাজ পড়ি। শুধু তাই নয়, আমি চল্লিশ বছর ধরে রোজা রাখি, চল্লিশ বার হজ করেছি, যদি আল্লাহ আমাকে মাফ করে, যদি আল্লাহ আমাকে মাফ করে। হুজুর, তারপরও আল্লাহ আমাকে মাফ করে না। মালিক ইবনে দিনার ডাক দিয়ে বলেন, করছো? মালিক ইবনে দিনার পরের দিন মক্কার মুসাফিরখানায় এসে বসে বসলেন, রাত্রিবেলায় ঘুমিয়ে আছে। এদিকে মুহাম্মদ ইবনে সমরকন্দি আল্লাহর কাছে হাত ধরে বলেন, মালিক, ওরে আল্লাহ, দেশ সারলাম, স্ত্রী সারলাম, সম্পদ সারলাম, সব ছেড়ে ক্ষমার আশায় মক্কার জমিনে এসে পৌঁছিলাম। আরে আল্লাহ, তামাম দুনিয়ার ভিতরে আমি সমরকন্দি ছাড়া তোমার অনেক বান্দা আছে, অনেক বান্দা আছে। আমি বান্দাকে যদি তুমি মাফ না করো, আমি বরবাদ হয়ে যাব।
চল্লিশ বছর ধরে ক্ষমা চাই, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি মাফ করে দাও। এমনি দুইটা চোখের পানি ফালাই দিয়া আল্লাহ পাকের কাছে যখন মাফ চায়, আল্লাহ পাক তো রহমানুর রহিম, সমস্ত দয়ার মালিক, আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। রাত্রিবেলায় মালিক ইবনে দিনারকে স্বপ্নযোগে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষাৎ দিছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, মালিক ইবনে দিনার, আজকে সকালবেলা ফজরের নামাজ পড়ে সমরকন্দিকে যে বলবা আল্লাহ তার সমস্ত গুনাহ মাফ করে দিছে। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।